নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে এলাম। আজকে আমার দুপুরের খাবারের মেনুটা দেখুন কি করেছি। আজকে এখনও গরম ধোঁয়া ওঠা ভাত আছে, দেরি করে করেছি। আর এই দু রকমের ডাল মুগ মুসুর মিলিয়ে এটাতে একটু টমেটো আর ধনে পাতা টাতা দিয়ে জিরে ফোড়ন দিয়ে করেছি। আর রুই মাছের ঝাল করেছি। আর এদিকে মাছের মাথা দিয়ে আলু দিয়ে
এটা কি করে করেছে সেটা বলবে।
একটু মানে মাখা মাখা করেছি, গা মাখা মাখা। এটা ওই পেঁয়াজ রসুন তারপরে আদা সব কিছু দিয়ে। আর এখানে ডালের সাথে বেগুন ভাজা আছে দুজনের। আর এদিকে ফুলকপি আলু পেঁয়াজ কলি পেঁয়াজ দিয়ে ভেজেছি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে। এই আমার দুপুরের মেনু।
ভাতটা বাড়তে থাকো।
আজকে ভাতটা খেয়ে মজা হবে, কেননা ঠান্ডা হয়নি, দেরি করে ভাত বসিয়েছি।
এবার প্রচণ্ড ঠান্ডা,
এত ঠান্ডা পড়েছে যে ঠান্ডা জিনিস মুখে তোলা যাচ্ছে না, ওই জন্য একটু গরম গরম করেছি, একটু দেরি করেই ভাতটা বসিয়েছি। এই যে মা মেয়ের ভাত বেড়ে নিয়েছি। আমি খাবো কম, আমি নিচ্ছি বেশি আর তোকে দিচ্ছি কম।
দাঁড়া সবাইকে ভালো করে দেখিয়ে নি। তাই সবাইকে বলে দাও টাটা।
টাটা, আজ তাহলে আসি, আবার একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে আসবো। আমার চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, সবাই ভালো থাকবেন, আমিও ভালো আছি, ভালো রাখবেন।